আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছেন আহ, আহ, সম্মানিত আমাদের উস্তাদ, আহ, উনি আহ, মুফতি নাসিরুদ্দিন সাহেব। তো উনি ছাত্রদেরকে দেখাই দিচ্ছেন কিভাবে পরীক্ষা দিতে হবে আর কি। তো এখানে রয়েছেন নবাববাড়ি মাদ্রাসার সম্মানিত উস্তাদ আরেকজন আহ, মাওলানা মামুনুর রশিদ সাহেব। তো মাসিক পরীক্ষা চলতেছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি, জান্নাত রাখো তুমি জীবনের সীমা।